গাছ কাটার জন্য এই ধরনের মেশিন চাচ্ছেন তারা কিন্তু আজকে রিজনেবল প্রাইসে হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে এই ধরনের মেশিন নিতে পারবেন।
চার হাজার পাঁচশো টাকা। তারপর আছে ইলেকট্রিক চালিত, আমি আপনাদেরকে গাছ কেটে প্র্যাকটিক্যালি এখানে দেখাবো। দেখেন ভাইয়া, জি রনিক্স ব্র্যান্ডের, এটা আমার কাছে চব্বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে। কিন্তু ভাইয়া এই যে হিরো ব্র্যান্ড, এতক্ষণ দেখালাম কম প্রাইসেরটা, আপনাদেরকে এখন ভালোটাই দেখাচ্ছি।
হিরো ব্র্যান্ড। আমাদের জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে রয়েছি আমরা হুমায়ুন এন্টারপ্রাইজে। বলে রাখি আজকে আপনাদেরকে গাছ কাটার কিছু মেশিন দেখাবো। অনেকেই কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো পছন্দ করেন, ইন্ডাস্ট্রিয়ালি কাজে কিন্তু এই মেশিনগুলো অনেক যায়। এবং আপনারা যারা পার্সোনালি গ্রামে অঞ্চলে বা ঢাকা সিটিতে গাছ কাটার জন্য এই ধরনের মেশিন চাচ্ছেন তারা কিন্তু আজকে রিজনেবল প্রাইসে হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে এই ধরনের মেশিন নিতে পারবেন। আমরা চলে আসছি নবাবপুরে এবং আমার সাথে কিন্তু ভাইয়া রয়েছে, আজিজ ভাই আসে এবং জসিম ভাই আছে সাথে। তো আজিজ ভাই আজকের ভিডিওতে কথা বলবে, কিন্তু আজিজ ভাই সবসময় দোকানে থাকে না। জসিম ভাইকে আপনারা সবসময় স্টলে পেয়ে যাবেন, মানে দোকানে পেয়ে যাবেন। জসিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো জসিম ভাই আজকে আমাদেরকে মূলত কি ধরনের মেশিন দেখাচ্ছেন আপনি?
আজকে আমরা দেখাবো ইলেকট্রিক এবং পেট্রোল গাছ কাটার মেশিন।
মানে ইলেকট্রিকও আছে আবার পেট্রোলও আছে।
হ্যাঁ পেট্রোল আছে, দু ধরনের মেশিন আছে, যার যেভাবে সুবিধা।
আচ্ছা
যায় অনেক আছে এই বনের ভিতরে, ওখানে ইলেকট্রিকের ব্যবস্থা নাই, তাদের জন্য হচ্ছে পেট্রোল।
জি
যাদের কাছাকাছি বাসার কাছাকাছি করবেন তারা করবেন ইলেকট্রিকের জন্য। ইলেকট্রিকের
আচ্ছা, তাহলে আজকে অনেকগুলো মেশিন রেখেছি, আমরা গাছ কেটেও দেখাবো পারলে, আর নাহলে
হ্যাঁ হ্যাঁ
কেটে দেখাবো, অবশ্যই কেটে দেখাবো ভাইয়া, প্র্যাকটিক্যালি দেখাবো
মেশিনটা দেখাবো নাকি? আচ্ছা কেটে দেখাবো। তো আজকে আমরা শুরু করব, আজকে ভাইয়ের কাছেই চলে যাই। আজিজ ভাই, তো আজকে ফার্স্টে আমাদেরকে কোন প্রোডাক্ট দেখাবেন আপনি?
ভাইয়া। আজকে আমি দেখাবো আপনার গ্রাইন্ডিং মেশিনের সাথে বারো ইঞ্চি অ্যাডাপ্টার। আপনার বাসায় যদি একটা গ্রাইন্ডার মেশিন থাকে তাহলে আপনি এই বারো ইঞ্চি অ্যাডাপ্টারটা নিয়ে যেয়ে গাছ কাটতে পারবেন ছোটো। এটা হলো ইলেকট্রিক চালিত। আর যদি গ্রাইন্ডিং মেশিন সহ নিয়ে যান মাত্র আঠাশশো টাকা। আর যদি গ্রাইন্ডিং মেশিন ছাড়া নিয়ে যান, শুধু অ্যাডাপ্টারটা যদি নিয়ে যান, ভাই আমি একটু আপনাদের আনবক্সিং করে দেখাচ্ছি। সেটা হলো যে এই পার্টসগুলো যদি আপনি শুধু এক্সট্রা নিয়ে যান, একটা গ্রাইন্ডার মেশিন যদি আপনার বাসা থাকে ছোটোখাটো গাছ কাটার জন্য, সেক্ষেত্রে চোদ্দোশো টাকা দিয়ে আমাদের হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে এটা ভিজিট করতে পারবেন মাত্র চোদ্দোশো টাকা দিয়ে।
বাহ চমৎকার।
দেখেন ভাই ছোটো একটা মিনি গাছ কাটার মেশিন, এটা চোদ্দোশো টাকা। তারপরে দেখাবো আপনার ইলেকট্রিক চালিত, যেটা হলো আপনার আমরা খুঁজি আসলে কম প্রাইসের ভিতরে কোথায় গেলে ইলেকট্রিক মাল পাবো গাছ কাটার জন্য। সো সেটাই আসবেন আপনার হুমায়ুন এন্টারপ্রাইজে। হুমায়ুন এন্টারপ্রাইজে আসার লোকেশনটা আপনাদেরকে একবার জানিয়ে দিই। সেটা হলো বিখ্যাত বাজার নবাবপুর, সেটা হলো মেশিনারি প্রোডাক্টের জন্য আসলে বিখ্যাত নবাবপুর। আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যদি আসতে চান সেক্ষেত্রে আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভার নামবেন। গুলিস্তান হানিফ ফ্লাইওভার নামে আপনি আমার বিডি স্ক্রিন নাম্বার দেখে নাম্বারকে অবশ্যই কল দিয়ে আপনার কন্ট্যাক্ট করে আপনার গুলিস্তান যদি নাও চিনেন আমাকে ফোন দিবেন, গাড়ি থেকে ফোন দিলে আমি আপনাদেরকে লোকেশন দিয়ে দিব। অতি সহজে আমার শপে আসার আপনারা আসতে পারবেন। শপে আসার নবাবপুরে যখন ঢুকবেন দেখবেন একটা পুপালি ব্যাংক, পুপালি ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেট, আলকরিম ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলা হুমায়ুন এন্টারপ্রাইজে বিশাল বড় এক শোরুম রয়েছে। সেই শোরুমে আসলে অবশ্যই আমাকে পাবেন। আর আপনারা যদি কোনোভাবে যদি আসতে অসুবিধা হয় অথবা চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে বিডি স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমার প্রতিনিধি যে অথবা আমি যে নিয়ে আসবো ভাই, এখানে কোনো আপনাদের যেহেতু আপনারা চিনেন না সেক্ষেত্রে আমার যেহেতু তো কোনো সমস্যা নেই, আমি যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, সরাসরি আমার শপে আসতে পারবেন। দেন শুরু করতেছি আমি ছোটো একটা গাছ কাটার ইলেকট্রিক মেশিন দিয়ে, সেটার প্রাইস থাকবে অনলি মাত্র চার হাজার তিনশো টাকা।
চার হাজার তিনশো।
জি জি, ষোলো ইঞ্চি, এটা থাকবে ষোলো ইঞ্চি। দেখেন আমি তাও একটা ফিটিং করে রেখেছি, আমি আপনাদেরকে প্রাইস বলে দিব। এগুলো বিশ ইঞ্চিও হয়, ষোলো ইঞ্চি অনলি মাত্র চার হাজার তিনশো টাকা। তারপর এরিটস ব্র্যান্ডের, জি জি এরিটস ব্র্যান্ডের আরেকটা আছে আপনি একটু হেভির ভিতরে, এটা নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এরিডস ব্র্যান্ড চার হাজার পাঁচশো,
জি জি, চারশো মার হাজার সরি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার
তারপর আছে ইলেকট্রিক চালিত, আমি আপনাদেরকে গাছ কেটে প্র্যাকটিক্যালি এখানে দেখাবো কিভাবে আসলে ইলেকট্রিক মেশিন দিয়ে আপনার গাছ কাটেন। এইচআর ব্র্যান্ডের, এইচআর ব্র্যান্ডের এটা নিয়ে যেতে পারবেন অনলি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, ষোলো ইঞ্চি।
পাঁচ হাজার দুইশো, ষোলো ইঞ্চি।
জি জি, এটার সাথে আপনার চেন একটা থাকবে, বার থাকবে, সবগুলোর সাথে একটা করে চেন, একটা করে বা সবগুলোর সাথে পার্টস দেওয়া থাকবে। আপনার চাইলে আর এক্সট্রা কোনো পার্টস লাগবে সেক্ষেত্রে আমার কাছে হিউজ পরিমাণে চেনের কালেকশন, সেঞ্চুরি মেশিনে যা যা প্রয়োজন সব কিছু আমার কাছে রয়েছে।
ওকে, তারপরে
তারপর আছে ভাইয়া পেট্রোল চালিত, যেটা হলো আপনার আসলে আমরা সুন্দরবন চলে গেলাম, সেক্ষেত্রে আমরা তো ওইখানে তো কারেন্ট নেই ভাই, কী করবো, সেক্ষেত্রে আপনারা বিদ্যুতেরটা তো আর নিয়ে যেতে পারবেন না, সেক্ষেত্রে প্রয়োজন আপনাদের পেট্রোল চালিত। পেট্রোল চালিত আমার হুমায়ুন কাছে হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, যে কোনো ব্রাঞ্চ চাইলে আপনাদেরকে আমি দিতে পারবো। সো এখানে কয়েকটা স্যাম্পল শুরু আপনাদেরকে দেখানোর জন্য, আইডিয়া দেওয়ার জন্য জাস্ট আপনাদের সামনে রেখেছি। আমি আপনাদেরকে এরিটস ব্র্যান্ডের ষোলো ইঞ্চি বিশ ইঞ্চি একটা মাল দিয়ে আমি আপনাদেরকে জাস্ট শুরু করব। প্রথমে শুরু করবো বিশ ইঞ্চি পেট্রোল চালিত, সেটা আপনার টানে টানে স্টার্ট আসবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা দিয়ে গাছ কেটে দেখাবো ভাই, এখানে টানে টানে স্টার্ট আসবে, এটা দিয়ে টানে টানে স্টার্ট আসবে। আমি আপনাদেরকে দেখাই দিই ভাই, টানে টানে প্রত্যেকটা টানে টানে আপনি স্টার্ট নিতে পারবেন। বিশ ইঞ্চি প্রাইস মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা এরিটস ব্র্যান্ডের ভাইয়া।
এরিডস ব্র্যান্ডের নয় হাজার পাঁচশো টাকা।
জি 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 জি, এর চেয়ে কম দামিও রয়েছে, আপনারা সরাসরি আমার সাথে কথা বলে অথবা ভিডিও কলে দেখে আপনারা নিয়ে যেতে পারেন। কম প্রাইসেরটা চাইলে আমি কম প্রাইসেও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে,
মাত্র সাত হাজার পাঁচশো টাকা আমার কাছে রয়েছে ভাই।
আচ্ছা, তারপরে
আর তারপর আছে আপনার রনিক্স ব্র্যান্ডের, এই যে দেখেন, হ্যাঁ জি জি রনিক্স ব্র্যান্ডের, এটা আমার কাছে চব্বিশ ইঞ্চি আছে, বিশ ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চি আছে।
রনিক্স
আপনারা চাইলে যে কোনো আপনাদের যদি ছোটো প্রয়োজন হয় সেক্ষেত্রে ছোটো নিতে পারেন। আবার এটা ছত্রিশ ইঞ্চি পর্যন্ত আছে আমার কাছে, এটা আপনারা নিতে পারেন। বাজার মূল্য প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো,
জি জি, এটার সাথে আপনার চব্বিশ ইঞ্চি বার থাকবে, চেন থাকবে, এভরিথিং সব কিছু এটার পার্টস থাকবে। আর এক্সট্রা কোনো কিছু লাগলে সেক্ষেত্রে আপনারা আমার সাথে ভিজিট করতে পারেন, তাহলে আপনাদের এক্সট্রা যে পার্টসগুলো প্রয়োজন সেগুলো আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। সেই আরেকটা দেখাবো আমি হিরো ব্র্যান্ডের, এটা হলো আপনার বাইশ ইঞ্চি প্লেট থাকবে, আটান্ন সিসির মাল, এটা আপনার বাইশ ইঞ্চি নিতে পারবেন অনলি মাত্র আমার থেকে এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
অথবা অন্য কোনো ব্র্যান্ডও নিতে পারবেন, যদি আপনাদের হিরো পছন্দ না হয় সেক্ষেত্রে অন্য কোনো ব্র্যান্ডও আমি দিতে পারবো। এগারো হাজার পাঁচশো টাকাতে শুরু। আবার কমের ভিতরে আপনি পাবেন মাত্র আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা বাইশ ইঞ্চি আমার থেকে পাবেন।
দশ হাজার টাকা।
তারপর হলো ভাই আপনার বাষট্টি সিসি, যারা আসলে খুঁজেন ভাই আপনি একটু হেভি দরকার, আমার আমার অনেক অনেক কাজ করতে হয়, দৈনিক আপনার পঞ্চাশ একশো দেড়শো দুইশো গাছ কাটতে হয়, সেক্ষেত্রে আপনারা কী করবেন, বাষট্টি সিসি ইঞ্জিনটা নিয়ে যাবেন আপনার অনায়াসে। এটা হলো কিন্তু ভাই এই যে হিরো ব্র্যান্ড, এতক্ষণ দেখালাম কম প্রাইসেরটা, আপনাদেরকে এখন ভালোটাই দেখাচ্ছি।
হিরো ব্র্যান্ড,
এটা হলো হিরো ব্র্যান্ডের, এটা আপনার দৈনিক দৈনিক আপনি না হলেও দুই থেকে আড়াইশো গাছ কাটতে পারবেন দৈনিক।
বাহ, অনেক অনেক।
আর এক লিটার, জি জি অনেক, এক লিটার তেল দিয়ে অনলি মাত্র আপনার কত এক ঘন্টা তিরিশ মিনিট কাজ করতে পারবেন এক লিটার দিয়ে।
আচ্ছা আচ্ছা, এক লিটার দিয়ে।
আবার অনেকজনে বলে ভাই এক লিটার তেল দিয়ে দুই ঘন্টা আড়াই ঘন্টা, এটা হলো সম্পূর্ণ ভুয়া কথা। এক লিটার তেল দিয়ে এক ঘন্টা বিশ মিনিট অথবা তিরিশ মিনিট অথবা এক ঘন্টা দশ মিনিট, এর চেয়ে বেশি যায় না ভাইয়া।
হুম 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 হুম
আর কম প্রাইসের যেটা, সেই ক্ষেত্রে আপনি এক লিটার তেল দিয়ে এক ঘন্টাও যাবে না।
আচ্ছা ওকে, ঠিক আছে। তারপরে ভাইয়া
এটা আমার কাছে আমার বিডি স্ক্রিনে নাম্বার দেখে আপনারা কন্ট্যাক্ট করেন, আমি আপনাদেরকে প্রাইস প্রাইসের সম্বন্ধে জানা দেবো। আর এটা অবশ্যই দুই মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে। ভিতরে এই যে ইঞ্জিনটা, আবার পুরো মেশিন কিন্তু আমি চেঞ্জ করে দেবো না, ভিতরে ইঞ্জিনটা ভাইয়া দুই মাসের আর ছয় তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফ্রি।
ওকে, তারপরে
তারপর আছে আপনি হিরো ব্র্যান্ডের বাষট্টি সিসি আরও একটি মাল, সেটা হলো আপনার রেড কালার, এটা হলো আপনার ইয়েলো কালার, খুবই আনকমন একটা কালার ছিল এটা।
হুম
আর এটা হলো রেড কালার, অনেক সুন্দর ভাই কালারটা।
ওকে।
এটাও যদি আপনারা বাষট্টি সিসি এটা নেন, আমার বিডি স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি আমার সাথে ভিজিট করেন, তাহলে আপনাদেরকে আমি অবশ্যই প্রাইস কমায় দেবো। এমনকি আমার এখানে আপনার কিছু অফার চলতেছে কোরবানিদের উপলক্ষে, সেই অফারগুলো আপনারা পেয়ে যাবেন আমার সাথে কথা বললে।
আচ্ছা, এই মালগুলো কি চাইনিজ না ইন্ডিয়ান?
না ভাইয়া, এগুলো আসলে সবই চায় না, সবই চায় না, এগুলো ইন্ডিয়া থেকে যেগুলো আসে এগুলো আসলে আমরা খুব কম সেল করি, এগুলো কেন ভালো পড়ে না ভাই।
সবই চায়না। হুম হুম জি, ভালো পড়ে না,
আর চাইনিজের ভিতরে এগুলো কম প্রাইসের ভিতরে সবার জন্য নেওয়ার একটা সামর্থ্য থাকে ভাইয়া।
সামর্থ্য থাকে, ভালো থাকে দেখা যায়।
জি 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 জি। তারপর আছে ভাই আসলে জনপ্রিয়তা ব্র্যান্ড, যেটা আসলে আমরা সবাই চিনি, রেড কালার মালটা, সরি ইয়েলো কালার, এটা হলো ইনকু ব্র্যান্ড।
আচ্ছা, তারপরে হুম
দেখেন ভাইয়া একটু হাত দিয়ে দেখেন, খোদাই করা লেখা আছে ভাইয়া।
খোদাই করা ইনকো ইনকো ইনকো
জি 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 জি, কোনো স্টিকার নাই এখানে, খোদাই করা। এটা আপনার হলো বাষট্টি সিসি, আপনারা বাষট্টি সিসি ইঞ্জিন পাবেন, এমনকি চব্বিশ ইঞ্চি প্লেট থাকবে। এটা আমার কাছে শুরু হয়েছে মাত্র আঠারো হাজার দুইশো টাকা থেকে।
আঠারো হাজার দুইশো।
জি জি, মাত্র আঠারো হাজার দুইশো টাকা দিয়ে আপনি ইনকু ব্র্যান্ড নিয়ে যেতে পারবেন। যদি ছোটো চান সেক্ষেত্রে আপনি ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
এই এইগুলো কিন্তু খুবই শক্তিশালী। হ্যাঁ, খুবই শক্তিশালী,
জি জি, এগুলো অনেক শক্তিশালী ভাই, অনেক ওয়েট, এমনকি আপনি কাজ করে অনেক মজা পাবেন ভাই, যেটা সত্যি কথা।
মজা পাবেন। জি,
আরেকটা হলো আপনার রক্স ব্র্যান্ডের।
রক্স
জি জি, রক্স, এটা আমার কাছে বিশ ইঞ্চি পাবেন অনলি মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা। তারপর পাবেন আপনার বারো হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
আর গ্যারান্টিওয়ালা নিলে আপনার তেরো হাজার আটশো টাকা লাগবে, যেটা আপনার দুই মাসের রিপ্লেস গ্যারান্টি রয়েছে।
আচ্ছা
আর
আচ্ছা, তাহলে আপনারা আজকে একটু আমাকে মেশিনে আপনাদের কাজ যে করে মেশিন সেটা একটু দেখাইতে পারবেন?
জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই পারবো, কেন পারবো না।
আচ্ছা চলেন একটু মেশিনে কাইটা দেখাই।
এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই, এটা আমার দোকানে আমি একটা গাছ নিয়ে আসছি কেটে দেখানোর জন্য, প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন দেখেন ভাইয়া, এই যে দেখেন,
দেখেন, দেওয়ার সাথে সাথে এই দেখেন কেটে গেছে। হ্যাঁ,
এক সেকেন্ডের ভিতরে আপনাকে এরকম একটা গাছ কাটতে পারবেন, এক সেকেন্ড লাগবে ভাইয়া।
এক সেকেন্ড লাগবে না। হ্যাঁ হ্যাঁ, জি জি, মানে দেওয়ার সাথে সাথে কেটে যাবে।
দেখলেন তো কতক্ষণ লাগছে ভাই গাছ কাটতে। আমি ইলেকট্রিক চালি, জি জি ভাইয়া, আমি ইলেকট্রিক চালিত ইলেকট্রিক চালিত এটাও আপনাদেরকে কেটে দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এখানে এখানে
ইলেকট্রিক চালিত, এতক্ষণ আমরা দেখেছি এর আগেরটা তেল চালিত, পেট্রোল চালিত।
জি জি পেট্রোল চালিত আপনাদেরকে দেখালাম, এখন সো ডাইরেক্ট ইলেকট্রিক লাইন, এই যে দেখেন ডাইরেক্ট বিদ্যুৎ চালিত, এটা আমি আপনাদেরকে জি জি ভাইয়া,
আচ্ছা, বিদ্যুৎ চালিতটা দেখি কেমন কাটা যাবে কিনা।
এটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো দেখছেন, পুরো ন্যানো সেকেন্ডে কেটে গেছে দেখেন।
দেখেন ভাইয়া, এই যে
হ্যাঁ
এক সেকেন্ডও লাগে ভাই একটা গাছ কাটতে ভাই।
রাইট ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তো এইগুলো কিন্তু এই মেশিনগুলো ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আর ওনারা সারা বাংলাদেশে এই মেশিনগুলো আপনাদেরকে কন্ডিশনও দিবে কুরিয়ারে, চাইলে আপনারা সরাসরি এসে নিতে পারবেন। ভাই এই মেশিনগুলো যে দেখলাম, এগুলো যদি কন্ডিশনে নিতে চায় তাহলে কিভাবে নিতে পারবে?
ভাইয়া কন্ডিশনে নিতে নেওয়ার অপশন হলো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে রয়েছেন অথবা সুন্দরবনে বসে রয়েছেন, আপনি আসতে পারতেছেন না কোনোভাবে, আপনি আসার কোনো ওয়ে পাচ্ছেন না, আপনার আসার প্রয়োজন না ভাই। আপনি আমাদেরকে অর্ডার করবেন, আপনার হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, যেটা আপনার বাসায় বসে দশ পিস, আপনার বাসায় বসে দশ দশ পিস যে রেটে দিব আপনি এক পিসও সেই রেটে পাবেন। অনলি মাত্র আমাদেরকে তিনশো টাকা অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আপনি এক লাখ টাকার মাল নিয়েছেন, সেক্ষেত্রে পাঁচশো টাকার অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনার কন্ডিশনে চলে যাবে। কন্ডিশনের ঠিকানা আপনি ঠিকানা দিয়ে দেবেন, আপনি ঠিকানা গন্তব্যস্থানে যাওয়া পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পৌঁছাবে সেই পর্যন্ত দায়িত্ব থাকবে আমাদের। আপনি তিনশো টাকা অ্যাডভান্স করলে আপনি বাসায় বসে এক পিস মালও নিয়ে যেতে পারবেন, সেটা হলো হোম ডেলিভারি।
ওকে ঠিক আছে, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
ভাই আমাদের শপের লোকেশন হলো আপনার বিখ্যাত বাজার নবাবপুর। নবাবপুর আসলেই পূবালী ব্যাংক দেখবেন, ঠিক পূবালী ব্যাংকের বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেটের ঠিক দ্বিতীয় তলায় হুমায়ুন এন্টারপ্রাইজের বিশাল বড় এক শোরুম রয়েছে। সেই শোরুমে আসলে আমার বড় ভাইকে এমনকি আমাকে পাবেন। আর কোনোভাবে যদি আমাকে না পান তাহলে আমার বড় ভাইয়ের সাথে ভিজিট করবেন, কোনো সমস্যা না, আপনার নিশ্চিন্তে আপনারা ভিজিট করতে পারেন। কম প্রাইসে আপনারা এদেরকে দেওয়ার চেষ্টা করবে, সে নবাবপুরে যতটি দোকান আছে তার চেয়ে কমে দেওয়ার চেষ্টা করবে ভাই হুমায়ুন এন্টারপ্রাইজ। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে আরও নিত্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।